নিজেই নিজের ঢোল পেটান ক্রিস্টিয়ানো ronaldo. নিজেকে মনে করেন ইতিহাসের সেরা খেলোয়াড়, তবে বাস্তবতা একেবারেই ভিন্ন। তিনি নিজেকে সেরা ভাবলেও বাস্তবে কি তিনি সেরা? সেই প্রশ্ন তো থেকেই যায়। শ্রেষ্ঠত্বের চাবিকাঠি যদি হয় গোল, তবে ronaldo সেরা হলেও ম্যারাডোনা, জিদান, ronaldo নাজারিও সহ আরও অনেকেই চলে যাবেন অনেক নিচের দিকে। এমনকি উপরে চলে আসবেন জোসেফ বাইকান, যিনি রোনালদোর আগে ছিলেন ফুটবল ইতিহাসের সর্বোচ্চ গোলদাতার তালিকায় ১ নম্বরে। এখন সেই পরিস্থিতি তবে কোথায়? পরিস্থিতি এখন একেবারেই পাল্টে গেছে। কেউ যেমন বাইকানকেও শ্রেষ্ঠ মনে করেনি গোলের জন্য, তখন রোনালদোই বা কিভাবে গোল বিবেচনায় শ্রেষ্ঠ হবেন? অন্যদিকে আবার শ্রেষ্ঠত্বের চাবিকাঠি যদি হয় ট্রফি, তবে রোনালদোর অবস্থান তো চলে যাবে একেবারে নিচের দিকে। এটা তো সত্য, দিন শেষে ফুটবল দলীয় খেলা আর সবাই ট্রফি জয় করতে চায়। আপনি যত ভালো খেলেন না কেন, ট্রফি না পেলে কেউ আপনাকে মনে রাখবে না। মেসিকে তো ট্রফি না জেতার সমালোচনা কম সইতে হয়নি। বছরের পর বছর অনেক সমালোচনা সহ্য করে গেছেন আর্জেন্টাইন এই খুদে জাদুকর। দেশকে নাকি কিছুই জেতাতে পারেন না তিনি। কিন্তু এখন তো সময় বদলে গেছে পুরোপুরি। ট্রফি যদি হয় শেষ কথা, যেই ন্যারেটিভ দাঁড় করিয়েছিল স্বয়ং ronaldo ভক্তরা, এখন সেই ন্যারেটিভ কি মানবে তারা? যদি ট্রফি জয় হয় শেষ ব্যাপার, তবে মেসিই তো সবার সেরা। ইতিহাস বলছে ফুটবলের সবচেয়ে বেশি দলীয় ব্যক্তিগত ট্রফির মালিক মেসি। দলকে জেতানো যদি হয় বড় অর্জন, তবে ronaldo নেই মেসির ধারে কাছেও। বাস্তবতা এটাই বলছে। গত 4 বছর ধরে কোনো অফিসিয়াল ট্রফি জিতেনি ronaldo. মাঝে একটি ক্লাবের হয়ে জিতেছে ফ্রেন্ডলি কাপ, দেশের হয়ে ন্যাশনস লিগ জিতেছে, সেটাও কোনো মেজর ট্রফি নয়, যদিও সেসব শিরোপা বলে ধরা হয়। তবুও কি সে মেসির কাছেও যেতে পেরেছে? দেশ ও ক্লাবের হয়ে ট্রফি জেতা মেসির নামের পাশে আছে সব মিলিয়ে 48টি শিরোপা। মায়ামির মতো নিচু মানের ক্লাবেও যোগ দিয়ে তাদেরকে জিতিয়েছে 4টি শিরোপা। এদিকে আল নাসরের মতো ঐতিহাসিক দলকে এখনও কোনো মেজর ট্রফি এনে দিতে পারেনি ronaldo, অথচ ক্লাবে তিনি যোগ দিয়েছেন 2022 সালে। ফুটবল ইতিহাসের সবচেয়ে বেশি রেকর্ড 48টি শিরোপা জিতেছেন লিওনেল মেসি। দ্বিতীয় সর্বোচ্চ যার নামের পাশে আছে শিরোপা, তিনি দানি আলভেজ, তিনি জিতেছেন 43টি ট্রফি। এদিকে 3 নম্বরে থাকা হোসাম আসুর ও বুস্কেটসের শিরোপা 39টি। মার্কিনহস জিতেছেন 38টি ট্রফি, 37টি করে ট্রফি জিতেছেন পিকে ও ডেভিড আলাবা। এরপর অবস্থান করছেন ronaldo, যার ট্রফি 36টি। তবে কি 12 ট্রফি সামনে থাকা মেসির সাথে হয় কোনো তুলনা?